নমস্কার, আমি SNS Chowdhury. আজকের আলোচনা বঞ্চনা এবং বদনাম। প্রথম পর্বের আলোচনা ছিল অবহেলা। যারা প্রথম পর্বের ভিডিওটি দেখেননি তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, প্রথম পর্বের ভিডিওটা না দেখলে দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখে তার সম্পূর্ণ অন্তর্নিহিত মানে বুঝতে একটু হলেও সমস্যা হবে। তাই সমস্ত বন্ধুদের কাছে আমার একান্ত আবেদন বা নিবেদন, প্রথম পর্বের ভিডিওটি দেখে তারপরে দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখবেন। তাহলে আলোচনার বিষয়বস্তু হচ্ছে বঞ্চনা এবং বঞ্চনা থেকে বাঁচার কি উপায়। আমি কোন বিষয়টার দিকে তাকিয়ে বলি আমি বঞ্চিত? আমাদের চোখের সামনে একটি হিসেব থাকে, আর সেই হিসেবের দিকে তাকিয়ে আমরা বলি বঞ্চিত। অর্থাৎ কিরকম বলুন তো, আমার একই অফিসের সহকর্মী, একই বিজনেসের পার্টনার হতে পারি আমরা। সেখানে দেখা গেল আপনি কোনো পদক পেলেন, পুরস্কার পেলেন, সম্মান পেলেন বা কিছু একটা পেলেন, বাট আমি পেলাম না। এই যখন আপনি পেলেন আমি পেলাম না, তখন আমার মনের মধ্যে একটা কষ্ট তৈরি হয় যে আমার সহকর্মী বা আমার বন্ধু সে পেল, আমি পেলাম না, অর্থাৎ আমি বঞ্চিত, অর্থাৎ আমি বঞ্চিত। কিন্তু একবারও আমি ভেবে দেখিনি সে কেন পেল আর আমি কেন পেলাম না। এটা আমরা কেউ ভাবি না। আমরা এটাই ভাবি সে কেন পেল, আমি কেন পেলাম না। এই সে পেল আর আমি পেলাম না, এই জায়গাটা যদি আমরা অন্তর্নিহিত মানেটা খুঁজি তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়। একটা ছোট্ট গল্প বলি, তাহলে এই জায়গাটা খুব পরিষ্কার হয়ে যাবে।
একদিন এক রাজ্যসভায় এক রাজাকে তার কোনো এক প্রজা বলেছিল যে আমি এত পরিশ্রম করি, এত কষ্ট করি, আমরা এত কিছু করি, অথচ আমাদের থেকে মন্ত্রীর গুরুত্ব কেন এত বেশি? মন্ত্রী তো কোনো কাজই কর্ম করে না, কিছুই করে না, তাহলে যা কিছু প্রজারা করে, তাহলে প্রজাদের গুরুত্ব কম, মন্ত্রীর গুরুত্বটা কেন বেশি? তো বিচক্ষণ রাজা তখন সে তো একটা খুব দামি প্রশ্ন করেছে। বুদ্ধিমান লোকেরা তো আর চাবুক পেটায় না, তারা বুদ্ধি দিয়ে সমাধান খোঁজে। তখন সেই রাজা তাকে বলে যে ওই আমার বাড়ির পেছনে গিয়ে দেখো কুকুরে বাচ্চা দিয়েছে, কটা বাচ্চা দিয়েছে তুমি এসে আমাকে জানাও। তো যথারীতি সেই প্রজা গিয়ে তার ঘরের পেছনে গিয়ে দেখে কুকুরে 7খানা বাচ্চা দিয়েছে। তো উনি এসে রাজামশাইকে বলল, রাজামশাই 7খানা বাচ্চা দিয়েছে। এবার রাজামশাই মন্ত্রীকে বললেন, মন্ত্রী তুমি যাও দেখে আসো তো কটা বাচ্চা দিয়েছে। মন্ত্রী এসে রাজাবাবুকে বললেন, রাজামশাইকে বললেন 7খানা বাচ্চাই দিয়েছে, তার মধ্যে 3টে মেয়ে, 4টে পুরুষ, তার মধ্যে 4টের গায়ের রং সাদা, দুটোর গায়ের রং লাল, একটার গায়ের রং কালো। তখন রাজামশাই ওই রাজ দরবারে বললেন, এই কারণেই যে তোমার আর মন্ত্রীর পার্থক্যটা এখানে। এই গল্পটার উদাহরণ এটাই দিলাম যে আমরা বলি বঞ্চিত, এই বঞ্চিত কথাটার মানেটা কি, অন্তর্নিহিত মানেটা কি, প্রথমত এইটা আমাকে বুঝতে হবে। অর্থাৎ কেউ পায় আর কেউ পায় না। প্রথমটা খুঁজে দেখতে হবে আমি কেন পেলাম না, সে কেন পেল, তাহলে কিন্তু প্রশ্নের উত্তর বেরিয়ে যাবে।
আর দ্বিতীয়ত আরেকটা বিষয় আছে যে আমি সঠিক বলেছি অথচ আমি পেলাম না, কিন্তু যে বেঠিক বলেছে সে সেই জিনিসটা পেল। সেই জিনিসটা বলতে পুরস্কার হতে পারে, টাকা পয়সা হতে পারে, ধন দৌলত হতে পারে, যে কোনো কিছু, কিছু পাওয়া নিয়ে কথা। বঞ্চিত কথা মানে কেউ পাবে আর কেউ পাবে না, এটাকেই বঞ্চিত বলা হয়। তাহলে আজকের বর্তমান দিনে কি হয়, আমি পাওয়ার যোগ্য অথচ পেলাম না। দেখুন, এই জায়গাটা আমাদের আজকের বর্তমান দিনের সমাজ ব্যবস্থাটা এমন একটা করাপশনে চলে গেছে, আমি বলবো একটা করাপশন, যেখানে ন্যায়, যেখানে অন্যায়, এর সঠিক কোনো বিচার হয় না। ন্যায়কে ন্যায় পায় না, বিচারকে বিচার পায় না। অর্থাৎ আপনি যেটা পাওয়ার যোগ্য সেটাও আপনি পান না। এটা হচ্ছে সমাজ ব্যবস্থা, এটাকে কিছু করার নেই। এটাকে না নির্দিষ্ট কোনো ব্যক্তি আপনি এর সমাধান করতে পারবেন না, আমি কোনো নির্দিষ্ট ব্যক্তি এটিকে সমাধান করতে পারবো। তাই এটাকে আমাদেরকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। সেই কারণে বঞ্চনাটা দুরকম। একটা হচ্ছে আমার যোগ্যতা নেই অথচ আমি সেই কারণে বঞ্চিত হয়েছি, এটাকে মেনে নিতে হবে। দ্বিতীয়তটা হচ্ছে আমার যোগ্যতা আছে অথচ আমি বঞ্চিত হয়েছি। এই পরিস্থিতিটা হচ্ছে বর্তমান সময়ের সমাজ ব্যবস্থা। যে সমাজ ব্যবস্থাতে এখানে আপনাকে মেনে নিয়ে নেওয়া ছাড়া কোনো রাস্তা নেই, কারণ আপনার পক্ষে আপনি পারবেন না এর প্রতিবাদ করে আপনার জায়গাকে আপনি ছিনিয়ে নেবেন। আমি পারবো না এর প্রতিবাদ করে আমি আমার জায়গাকে আদায় করে নিতে। তাই এই জায়গাটাকে মেনে নেওয়া ছাড়া কোনো রাস্তা নেই। এবার আসবো বদনাম। বদনামটা কি? পরের স্তর হচ্ছে বদনাম। বদনামের দুটি খুব সহজ বিষয় আমাদেরকে মনে রাখতে হবে। একটি বিষয় হচ্ছে জড় বস্তুর বিশেষ বদনাম নাই। দ্বিতীয়টি হচ্ছে যিনি চলমান, তার বদনাম থাকবে, এটা আপনাকে মাথায় রাখতেই হবে। যিনি সমাজের জন্য কাজ করছে, যিনি পরিবারের জন্য কাজ করছে, যিনি রাষ্ট্রের জন্য কাজ করছে, তার বদনাম হবেই এবং থাকবেই। অর্থাৎ বাঙালি আজকে যাদের জন্য পরিচিত, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি, বিদ্যাসাগর, সাধারণ এক ব্যক্তিকে যদি জিজ্ঞাসা করা হয় যে রবীন্দ্রনাথের শেষ কবিতাটা কি ছিল, বলতে পারবে না। তিনি এক প্রসঙ্গ নিয়ে আসবে, ওই রবীন্দ্রনাথ ঠাকুরের কোন বৌদির সঙ্গে কি সম্পর্ক ছিল, এটা খুব ভালো জানে। বিবেকানন্দের দর্শন কি বলতে পারবে না, কিন্তু সে এটা ভালো জানে যে নিবেদিতার সঙ্গে বিবেকানন্দের কি সম্পর্ক ছিল, কিন্তু দর্শনটা সে জানে না। ঠিক সুভাষচন্দ্র বোস কি করে গেছেন জানেন না, অথচ সুভাষচন্দ্র বোস তার বিয়ে হয়েছিল কিনা সেই বিষয়ে অত্যন্ত কৌতূহল। ফলে বদনাম দেওয়া আমাদের সমাজের আশেপাশের যে গণ্ডির লোকজন আছে তাদের এটা ধর্ম। সেখান থেকে আমাদেরকে পরিবর্তন করা, এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করা খুব একটা সহজ কাজ নয়। তাহলে বদনাম যখন কেউ করবে একটু খুঁজে দেখতে হবে আমার কোনো দোষ ছিল কি না। তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে আমার দোষ থাকে না। মানুষ হিংসা আপনার চলমান, মানে আপনি কিছু করছেন সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, তখন আপনাকে বদনাম দেওয়ার জন্য মানুষ প্রস্তুত থাকবে, এটাও আপনাকে মনে রাখতে হবে। ফলে যে তিনটি স্তরের কথা আমি পূর্বে বলেছিলাম, কোন তিনটি স্তর আবারও পুনরায় একবার বলবো, যারা প্রথম ভিডিওটা দেখেননি, প্রথম ভিডিওটা শোনেননি, তাদেরকে একবার অনুরোধ করব, প্রথম পর্বটা শোনার পর দ্বিতীয় পর্বটা শুনলে তবে আপনি সমস্ত অন্তর্নিহিত মানেটা বুঝতে পারবেন। ফলে বাকি যে তিনটে স্তর রয়েছে, আমি বলেছিলাম বাকি যে তিনটে স্তর, তিনটে স্তর বলতে কোনটা?
চতুর্থ স্তর, হাটে বাজারে ট্রেনে বাসে যাদের সঙ্গে দেখা হচ্ছে, এটা হচ্ছে একদম চতুর্থ স্তর, নিচের স্তর। তারপরের স্তর কর্মক্ষেত্রে, আমার সহকর্মী, আমার উচ্চপদস্থ কর্মী, এটা হচ্ছে তৃতীয় স্তর। দ্বিতীয় স্তর খুব গুরুত্বপূর্ণ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। আর প্রথম স্তর কি? একান্ত আপন। প্রথম স্তরে কারা রয়েছে? মা, বাবা, ভাই, বোন, এরা হচ্ছে প্রথম স্তর। তাই বদনাম কোন স্তরে মানুষের কাছ থেকে আমি পাচ্ছি তার উপর নির্ভর করে আমি গুরুত্ব দেব। তাই সর্বপ্রথম নিয়ন্ত্রণ করতে হবে আবেগকে। অর্থাৎ আমি কোথা থেকে বদনাম পেলাম এটা আমার দেখার বিষয় নয়। কারণ আবারও বলছি, আজকের বর্তমান সমাজ, আপনি ভালো কিছু করতে গেলে আপনাকে বদনাম নিতেই হবে। তার জন্য দুঃখ কষ্ট এগুলো পেলে হবে না। আপনি কোন স্তর থেকে বদনাম পাচ্ছেন? দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর, এদেরকে আপনার গুরুত্ব দিলেই চলবে না। আপনাকে ভাবতে হবে আপনার প্রথম স্তরের মানুষ, একনিষ্ঠ ঘনিষ্ঠ যারা, মা, বাবা, ভাই, বোন, স্বামী, স্ত্রী, তাদের কাছ থেকে আপনি বদনাম পাচ্ছেন কিনা। যদি আপনি সেখান থেকে বদনাম পান তাহলে আপনাকে ভেবে দেখতে হবে কেন আপনি বদনাম পাচ্ছেন। সেই জায়গাটাকে আপনাকে খোঁজ করতে হবে, তার জন্য আপনাকে ধ্যান করতে হবে, তার জন্য আপনাকে খুঁজে বার করতে হবে যে আপনি আপনার প্রথম স্তরের লোকের কাছ থেকে বদনাম পাচ্ছেন কেন। যদি না পান তাহলে সব ঠিক আছে, কিন্তু বাকি যে তিনটে স্তর বলেছি বারবার, তাদের কাছ থেকে বদনাম পেলে এটা নিয়ে আপনি কোনোরকম বিচলিত হবেন না, কোনোরকম ভাববেনই না কেন বদনাম পেলেন। ওটা উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনাকে বদনাম করানো হচ্ছে।
তাহলে আজকের বর্তমান দিনে যিনি চলমান, যিনি গতিমান, যিনি কিছু করতে চায় সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, তার বদনাম হবে। এটা ধরে নিয়েই আপনাকে এগোতে হবে। যিনি কিছু করেন না, যিনি জড়বস্তু, তার কোনো বদনাম হয় না। সবাইকে শ্রদ্ধা, নমস্কার জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করলাম।